স্লিপ অ্যাপনিয়াটা কি? ঘুমের মধ্যে হঠাৎ করে যখন শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, আবার ঘুম থেকে জেগে উঠে আবার শ্বাস নিতে পারে, এটাকেই আমরা স্লিপ অ্যাপনিয়া বলি। তাহলে এটা আমাদের লক্ষণগুলো কি হয়? আমরা তো লক্ষণ স্বাভাবিক যে ঘুমের মধ্যে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, তবে যারা উচ্চ স্বরে নাক ডাকেন, যাদের ঘুমটা কখনোই ডিপ হয় না, ঘুমানোর পরও যখন সে দেখে যে তার সেই তৃপ্তিটা আসছে না এবং ঘুম থেকে ওঠার পরে তার মেজাজ খিটখিটে থাকছে, কোনো কিছুতেই কাজ করে সে কোনো মনোযোগ ধরে রাখতে পারছেন না এবং দিনের বেলায় দেখা যাচ্ছে যে অল্প অল্প সময় সারাক্ষণ একটা ঘুম ঘুম ভাব থাকছে, ক্লান্তি বোধ করছে, কখনোই নিজেকে সে সুস্থ ভাবছে না, সেগুলোই কিন্তু স্লিপ অ্যাপনিয়া রোগের লক্ষণ। তাহলে আমাদেরকে এক্ষেত্রে কি করা হয়? তো স্লিপ অ্যাপনিয়ার কিছু টেস্ট আছে, সেই টেস্টটা দিয়ে যদি কনফার্ম করে ফেলা হয় তখন এটা গোল্ড স্ট্যান্ডার্ড একটা জিনিস হচ্ছে একটা মেশিন ইউজ করতে হয়, সেটাকে আমরা বলি কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার। এটা হচ্ছে একটা গোল্ড স্ট্যান্ডার্ড। এই মেশিনের মাধ্যমে যখন মেশিনটা লাগিয়ে রুগীরা ঘুমিয়ে থাকে তখন কিন্তু এই জিনিসটা দূর করা যায়। এটা দূর করাটা কেন জরুরি? কারণ হচ্ছে মস্তিষ্ক আমাদের অক্সিজেনের উপর ডিপেন্ড করে, নির্ভরশীল। যখনই শ্বাস প্রশ্বাসটা বন্ধ হয়ে যায় মস্তিষ্কের মধ্যে কিন্তু অক্সিজেন কমে যেতে থাকে এবং অক্সিজেন কমে গেলে সেটা কিছু মাইক্রো ইনজুরি হয়ে যায় মস্তিষ্কের মধ্যে। মাইক্রো ইনজুরি হয়ে মস্তিষ্কে কিন্তু কোষগুলো ক্ষতিগ্রস্ত হতে থাকে এবং এসব ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রায় ক্ষেত্রে এই স্লিপ অ্যাপনিয়া রোগীরা ডিমেনশিয়াতে ভোগে, অর্থাৎ স্মৃতি শর্ট টার্ম স্মৃতিশক্তি যেটা বলে শর্ট টার্ম মেমোরি ভুলে যেতে থাকে।